কাঙ্ক্ষিত লোক এখনো আসে নাই।
কাঙ্ক্ষিত লোক এখনো
সর্বশেষ সাহাবায়ে কেরাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে ঠেলে পাঠিয়ে দিলেন যে তুমি যাও, একটা ব্যবস্থা হবে।
তুমি যাও, একটা ব্যবস্থা হবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা যেতে চাচ্ছিলেন না, কিন্তু সাহাবায়ে কেরাম পাঠিয়ে দিলেন।
আলী রাদিয়াল্লাহু যেতে চাচ্ছিলেন, সাহাবায়ে কেরাম পাঠায় দিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা গেলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা গেলেন।
যাওয়ার পর আল্লাহ রাসূল বললেন, তুমি আসছো, তুমি কিছু বলবে নাকি?
যাওয়ার পর তুমি আসছো, তুমি বলবে নাকি? বলবে নাকি?
হুজুর না, কিছু বলবো না, কিছু সাহস পাচ্ছে না, কিছু বলবো না।
না, কিছু বলবো না, কিছু সাহস পাচ্ছে না, কিছু বলবো না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মনের কথা বুঝে তিনি বললেন, আলী তুমি কি আমার মেয়েকে বিবাহ করবে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আলী বিবাহ করবে?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, দিলে তো করাই যায়, দিলে তো করাই যায়।
আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, দিলে তো করাই যায়, দিলে তো করাই যায়।
তা আল্লাহ রসুল বললেন, দেনমোহর বাবদ তোমার কাছে কি আছে, কি সম্পদ আছে?
আল্লাহ রাসূল বললেন, দেনমোহর বাবদ তোমার কাছে কি আছে, কি সম্পদ?
তা আমার যা আছে আপনি তো সব জানেনই, আমার কাছে যা আছে।
আমার যা আছে আপনি তো সব জানেন, আমার কাছে যা আছে।
এরপরও আল্লাহ রসুল বললেন, তোমার কাছে কি আছে বের করো।
এরপরও আল্লাহ রাসূল বললেন, তোমার কাছে কি আছে বের করো।
তখন আলী রাদিয়াল্লাহু আনহু তিনি ওই ঢাল আর তরবারি আল্লাহ রসুলের সামনে উপস্থাপন করলেন, বললেন এই হলো আমার সম্পদ।
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি ঢাল আর তরবারি আল্লাহ রাসূলের সামনে উপস্থাপন করলেন, বললেন এই হলো আমার সম্পদ।
আল্লাহ রসুল বললেন যে তরবারি এটা তোমার একটা প্রয়োজনীয় জিনিস, বিভিন্ন যুদ্ধে যাও, কিন্তু ঢালটা তোমার না হলেও চলে, ঢালটা না হলেও চলে, কারণ তোমার ভিতরে আছে এমন শক্তি যে কামুস দুর্গের লোহার কপাট ঢাল বানিয়ে তুমি যুদ্ধ করেছো।
আল্লাহ রাসূল বললেন, তরবারি এটা প্রয়োজনীয় জিনিস, বিভিন্ন যুদ্ধে যাও, ঢালটা তোমার না হলেও চলে, ঢালটা না হলেও চলে, কারণ এমন শক্তি কামুস দুর্গের ঢাল বানিয়ে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলে যে তোমার অনেক শক্তি আছে।
তোমার অনেক শক্তি।
তুমি এক কাজ করো, ঢালটা বাজারে বেচে দাও, যে টাকা পাবা ওইটা আনো,
তুমি এক কাজ করো, বেচে দাও, যে টাকা পাবা ওইটা আমার,
দেন মোহর বাবদ ওইটা আনো।
দেন মোহর পাবো ওইটা আমার।
আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে গেলেন ঢাল নিয়ে দৌড় দিয়ে বাজারে, মনে আনন্দ, আল্লাহ রসুলের মেয়েকে বিয়ে করবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন বাজারে, আনন্দ, আল্লাহ রসুলের মেয়েকে বিয়ে করবে।
যাওয়ার পর ছুটাছুটি করছেন, ঢাল বেচবেন।
যাওয়ার পর ছুটাছুটি করছেন, ঢাল বেচবেন।
দেখা হয়ে গেল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে।
দেখা হয়ে গেল উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আলী তুমি ঢাল নিয়ে দৌড়াদৌড়ি করতেছো কারণ?
উসমান রাদিয়াল্লাহু বললেন, আলী ঢাল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে কারণ?
তার বললেন না, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
আর বললেন না, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কার সাথে?
কার সাথে?
আপনার শালীর সাথে।
শালীর সাথে।
চিন্তা করে দেখেন, মেয়ে বিয়ে দিচ্ছে, বড় জামাই জানে না এখনো।
চিন্তা করে দেখেন, মেয়ে বিয়ে দিচ্ছে, বড় জামাই জানে না এখনো।
এই ধরনের কাজ যদি আমাদের কেউ করে যে আপনার মেয়ে একটা ছোটটা বিয়ে দিতেছেন, বড় মেয়ের জামাই জানে না, অবস্থাটা কি হবে বলেন?
এই ধরনের কাজ যদি আমাদের কেউ করে, আপনার বড় মেয়ের জামাই জানে না, অবস্থাটা কি হবে বলেন?
অবস্থাটা কি হবে?
অবস্থাটা কি হবে?
বড় মেয়ের জামাই বাড়িতে গিয়ে
জামাই বাড়িতে গিয়ে
তার বউকে পিটানো শুরু করবে, তোর বাপ তোর ছোট বোনকে বিয়ে দিতেছে, আমি জানি না, আমার কি কোনো দাম নাই, মূল্য নাই?
বউকে পিটানো শুরু করবে, তোর বাপ আমি জানি না, মূল্য নাই।
কথাগুলো সত্য কিনা বলেন?
সত্য কিনা বলেন?
কিন্তু উসমান জানে না তিনি আল্লাহ রসুলের বড় মেয়েকে বিয়ে করছেন, তিনি এটা জানেন।
উসমান জানে না বিয়ে করছেন, তিনি এটা জানেন।
উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার এই ঢাল আমি কিনতে চাই, তুমি তো বেচবা।
বললেন, তোমার এই ঢাল আমি কিনতে চাই,
তাই বেচবো, ঢালটা আমি কিনতে চাই, আমাকেই দাও।
ঢালটা আমি কিনতে চাই, আমাকে দাও।
তখন আলী রাদিয়াল্লাহু আনহু ঢালটা দিলেন, ন্যায্য মূল্যেই তিনি দাম দিলেন।
তখন আলী রাদিয়াল্লাহু দিলেন, ন্যায্য মূল্যে তিনি দাম দিলেন।
দিরহামগুলো তিনি নিয়ে ফিরে আসতেছিলেন।
দিরহামগুলো তিনি নিয়ে ফিরে আসতেছিলেন।
ওসমান রাদিয়াল্লাহু আনহু তাকে আবার ডাকলেন যে আলী, তুমি তো আমার হবু ভাইরা হবে,
আলী, তুমি তো ভাইরা হবে,
তোমাকে আমি কিছু হাদিয়া দিতে চাই ভাইরা হিসেবে।
তোমাকে আমি কিছু হাদিয়া দিতে চাই ভাইরা হিসেবে।
কি হাদিয়া?
কি হাদিয়া?
এই ঢালটা তোমার অনেক প্রয়োজন, এটা তুমি যুদ্ধের ময়দানে ব্যবহার করো, ইসলামের কাজে ব্যবহার করো।
এই ঢালটা তোমার অনেক প্রয়োজন, এটা তুমি ব্যবহার করো, ইসলামের কাজে ব্যবহার করো।
আমি বিয়ে উপলক্ষে আর কিছু দিতে পারি না দিতে পারি, ঢালটা হাদিয়া দিলাম।
বিয়ে উপলক্ষে পারি না দিতে পারি, হাদিয়া দিলাম বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। তাহলে টাকাও পাই গেল, ঢালটাও পাই গেল।
টাকাও পাই গেল, ঢালটাও পাই গেল।
আল্লাহ রসুলের কাছে আসলো যে আলী, তুমি ঢাল বেচতে পারো নাই।
রসুলের কাছে আসলো, ঢাল বেচতে পারো নাই।
তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঢাল বেচি, আপনার বড় জামাই ওই ঢালও দিয়ে দিছে, টাকাও দিয়ে দিছে।
তখন আলী আপনার জামাই ঢাল দিয়ে দিছে, টাকাও দিয়ে দিছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েকে বিয়ে দিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে দিলেন।
বিবাহ শাদীর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে আমাদের সমাজে বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্রে যে ভুলটা করা হয় সেইটা হলো যে জামাই সরকারি চাকরি করে কিনা, অর্থ সম্পদ আছে কিনা, ব্যবসা বাণিজ্য আছে কিনা, এগুলো আগে দেখা হয়, ঠিক কিনা বলেন?
বিবাহ শাদীর ক্ষেত্রে একটা জিনিস আমাদের সমাজে দেওয়ার ক্ষেত্রে যে ভুলটা করা হয় সেইটা হলো যে জামাই সরকারি চাকরি করে কিনা, অর্থ সম্পদ আছে ব্যবসা আছে কিনা, এগুলো আগে ঠিক কিনা বলেন?
কিন্তু জামাইটা সচ্চরিত্রবান কিনা, ভালো কিনা, নামাজি কিনা, এগুলো দেখা হয় না, ঠিক কিনা বলেন?
কিন্তু জামাইটা চরিত্রবান কিনা, ভালো কিনা, নামাজি কিনা, এগুলো দেখা হয়, ঠিক কিনা বলেন?
গাঞ্জা খায়, মদ খায়, সারাদিন নারীবাজি করে, টাকা আছে কোটি কোটি টাকা, দেশের সবচাইতে সুন্দরী নারী তার কাছে বিয়ে দেওয়ার জন্য বাপ মা প্রস্তুত হয়ে যায়, ঠিক কিনা বলে?
নারীবাজি করে, টাকা আছে কোটি কোটি টাকা, দেশের সবচেয়ে সুন্দরী নারী তার কাছে বিয়ে দেওয়ার জন্য হয়ে যায়, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে?
এই চিত্র আমরা দেখতে পাই।